আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আপনার ভাবির আজকে এই যে এটা হলো আপনার জিং নুডলস।
মেঘ
তো আপনার ভাবির এর না বলে খাবের মন ধরছে, সকালে থেকে আমার কইতেছে। তো ঠিক আছে তাহলে আনতেছি, তো নিয়ে আসলাম। তো এখন এটা আমাদের রান্না হবে। এখানে মেলাডি আছে, ছয়টা আছে। ধরো ছিঁড়ে দেই, এর ভিতরে কি কি থাকে আমি দেখাই আপনাদের।
বডিটা,
জিং নুডলস, এটা জিং নুডলস দিয়ে কাটাছে একটা। এর ভিতরে আপনার
এই যে মশলা,
এই যে দেখেন কতটি, তো এই যে একটা মশলা প্যাকেট আছে, আর নুডলসটা দেখি, আর ওই যে নুডলস।
এই যে
তো ব্যক্তি কাইডা আবেদা ডিম দিয়ে সুন্দর করে একটা রেসিপি করবো, তো আপনারা দেখেন। তো এই যেখানে দেখেন আপনার ভাবেই কাটতেছে জিঙ্গুনা নুডলস গুনা, দেখেন এই যে কি সুন্দর দেখা যাচ্ছে। প্যাকেটটি দেওয়া আছে, কয়টা কাটলা চারটে। রান্না করলে আপনার মেলা দিব। দেখেন চারটের ভিতরে চারটে আপনার না ছয়টার ভিতরে ছয়টা মশলার কি আছে প্যাকেট আছে। এটা হলো আপনার জিং নুডলসের মশলা, কাটা হয়ে গেছে কাটা।
শেষ।
প্যাকেট তো প্যাকেট দেওয়া যাবে না, না দুটা তিনটা দিলেই হবো, থাকি না।
চুলায় আগুন দিলাম, এখন আমি কড়াই বহাই দিব। কড়ার মধ্যে আমি পানি দিয়ে দিব। এই যে দেখো জিং লুডুস হাতে নিছি, এখন আমি গরম পানির মধ্যে দিয়ে দিব। পানি গরম হলে, পানি আমার গরম হয়ে গেছে, এখন আমি লুডুস গুলো দিয়ে দিব। জিং লুডুস সিদ্ধ হইতে থাক, এখন আমি মশলাগুলা কাটে নিব। মশলা প্যাকেটে থেকে কাইটে মশলা বের করছি, এখন আমি দিয়ে দিব।
তো প্রিয় দর্শক, ফাইনালি দেখেন আপনার ভাবে এই যে কি সুন্দর করে নুডলস রান্না করতেছে দেখেন।
বাসনা বেড়াইছে না, বাসনা।
হ্যাঁ, বাসনা বেড়েছে।
হ্যাঁ, নুডলস সিদ্ধ হয়েছে, এখন আমি নামিয়ে নিব। পেঁয়াজ মরিচ কাইটা নিছি, লবণ দিছি। এখন আমি ডিমটা ভাঙ্গে মিশ করে ভাজবো।
আচ্ছা, তার মানে নুডলসের মধ্যে ডিম দিলে স্বাদ হয় বেশি না?
হ্যাঁ,
তো আপনার নুডলসটা মশলা দিয়া, নুডলসের যে না মশলা আসাল, ওই মশলা দিয়ে আপনারা নুডলসগুনা সিদ্ধ করে নিল। তারপরে আপনার পেঁয়াজ মাছ কাইডা এই যে বাড়ির একটা ডিম নিচ্ছি, লোকাল মুরগির ডিম দিয়ে আবার এটা আপনার ভাজবো, ভাইজা আবার এই নুডলস দিয়ে আবার ভাজবো। আচ্ছা, তো দেখেন সহজ পদ্ধতি একদম।
তেল দিয়ে দিছি, এখন আমি তেল গুনা গরম হয়েছে, এখন আমি ডিম গুনা ভাজা নিব। ডিমটা আমি একদম ভাঙে দিব।
তো প্রিয় দর্শক, আপনার ভাবি দেখেন ডিম দিয়া আজকে নুডলস রান্না করতেছে। দেখেন এখন ডিম বাজতেছে, ওই যেখানে নুডলস সিদ্ধ করে নিচ্ছে এখানে ডিম বাজতেছে।
ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি লুডুস গুনা দিয়ে দিব, সিদ্ধ করে রাখছিলাম।
নুডলস রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই দেখো কি সুন্দর ডিম দিয়ে।
তো প্রিয় দর্শক দেখেন আবেদারের নুডলস রান্না হয়েছে, খাইয়ে টেস্ট করে বলি বিসমিল্লাহ। হুম, মজা হয়েছে পুরো। কিরম হয়েছে ময়না? কিরম হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ।
হুম, আমার তো দুই মিনিট না কোনো খাইতে। হ্যাঁ, এই জন্য তো আবেদা কয় নুডলস খামু স্বাদ নাগে।
আর তুমি আমাকে আমাকে শিখেছ পানি ফেলে দিয়া, আর আমি আগে আজকে সিদ্ধ ফেলেছি। নুডলসের পানি যেহেতু দিয়ে ফেলাইছি, সিদ্ধ করছি হিন্দি ফেলাই নাই।
আসলে অনেক মজা হয়েছে, সেই স্বাদ হয়েছে। যদি মাথা কেমন লাগে
এক একে আমার তা বলে ভালো লাগলো।
একটু খাইছি
নাও গা
বলে দিলাম।
নে, আমি চাইছি নাও।
আসলে অনেক স্বাদ হয়েছে আজকে।
এরম সাপ, এরম সাপ নুডলস নুডলস।
আঙ্গ ময়না যেটা পছন্দ করেন না। হুম, তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে লিখবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের নিকে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।